যারা বিয়া কইরা বিদেশে যায়, বিয়ার দরকার কি? বিয়ার নামে নষ্ট করে শুধু পরের ঝি, হায় হায়। আমার যেমন জ্বালা তেমন রইল, জ্বালা মিটলো না, যৌবন ফুরাইয়া গেল, বন্ধু আইলো না। ও যারা বিয়া কইরা বিদেশে যায়, বিয়ার দরকার কি? বিয়ার নামে নষ্ট করে শুধু পরের ঝি, হায় হায়। আমার যেমন জ্বালা তেমন রইল, জ্বালা মিটলো না, যৌবন ফুরাইয়া গেল, বন্ধু আইলো না। আমার মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে কালাচান। চন্দ্র সূর্য যত বড়, আমার কষ্ট তার সমান। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটা ঘটনা বলি, ঘটনা। একবার আমার দাদা 1.5 টাকা কেজি বাদাম কিনে আইনা, 1 টাকা, সরি, 1.5 টাকা ছড়াক বাদাম আইনা 1 টাকা ছড়াক বেচে, আর আমারে কয় যে, "খা, তুই খা, তুই তো আমার লাভেরডি খাইয়া কুলাইতি না।" তবে ঘটনা হইলো, 1.5 টাকা ছড়াক বাদাম কিনা 1 টাকা ছড়াক বেচে, আর আমারে কয়, "খা রে নাতিন, খা তুই, তুই তো আমার লাভেরডি খাইয়া কুলাইতি না।" তো আমি বই বই খাইলাম, আমি আর কয়টা খাইছি? 1.5 টাকা ছড়াক কিনা 1 টাকা ছড়াক বেচলে, তো ছড়াক প্রতি তো 8 আনা লস, লস না? তো দাদা হিসাব করে হাইরা বেচে দেখে যে তার 7 টাকা লস। পরে দোষ হলো কার? দোষ হলো আমার। আমার কয় কি, "এ রে, হায় হায়, তুই আমার সব বাদাম খাইয়ালছস, হারামজাদা, পুঞ্জিটা তোলা হইলাম না।" ইরুম ভাই, ভুলটা যে কই অ, যে কিন্তু আমরা অনেকেই জানি না, অনেক ভুল আছে। যেরকম আমার জীবনে আমি একটা ভুল না, খালি 100 ভুল করছি, কমলে 100। একটা ভুল করলে কিনার পাওয়া যায়, কিন্তু 100 ভুল করলে এই ভুলের কি মাফ আছে? যেরকম আমার জীবনের যে সর্বপ্রথম ভুল, 1 নাম্বার ভুল, 1 নাম্বার ভুলটা হইল নামাজ। যেরকম নামাজ পড়ি না, এই যে ফজরের নামাজের সময় শুয়া ঘুমাই, ফজরের নামাজ পড়ি না, এটা হইলো 1 নাম্বার ভুল। এছাড়া এরকম আরও বহুত ভুল আছে, যে কারণে আমরা আর কোনো কিছু করার পাই না। এই ভুলের মাসুল দেয়া পরে যে কিছু একটা কর্ম, ওই সুযোগ থাকে না।